নমস্কার বন্ধুরা, আমি রাহুল আর সকলকে স্বাগত জানাচ্ছি Shadows and Suspects একটা নতুন পডকাস্টে। সকলকে প্রথমেই জানাই অনেক অনেক ধন্যবাদ। প্রচুর মেসেজ পাই, প্রচুর ইনস্টাগ্রামেতে লোকেরা পিং করে যে পডকাস্টগুলো ভাল লাগছে এবং কোন কোন টপিক আপনারা দেখতে চান সেগুলো আপনারা সাজেশন দেন, সেটার জন্য অনেক thanks. যারা এতদিন আমার পডকাস্টগুলো দেখেছেন, আমার পাশে ছিলেন, তাদেরকে অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অনেকদিন বাদে Podcast আসছে, কারণ মাঝখানে একটু ব্যস্ত ছিলাম। আজকে যে টপিকে Podcast, সেই টপিকটা বা সেই ঘটনাটা যখন ঘটেছিল পুরো পৃথিবী জুড়ে আলোড়ন পড়ে গেছিল। আচ্ছা, আজকের যুগে দাঁড়িয়ে জৈব সন্ত্রাস, জীবাণু সন্ত্রাস বা বায়োলজিক্যাল ওয়েপন বা কেমিক্যাল ওয়েপন দিয়ে অ্যাটাক করা খুব বড় ব্যাপার কোনো কিছু না, কারণ পৃথিবী জুড়ে হামেশাই ঘটে চলেছে। কিন্তু যদি বলা হয় আজকে থেকে বিরানব্বই বছর আগে, মানে নিয়ারলি হান্ড্রেড ইয়ার্স আগে প্রথম জৈব সন্ত্রাসের ঘটনা ঘটেছিল আমাদের শহর কলকাতাতেই, এবং তাও কলকাতার হাওড়া স্টেশনে। সেটা শুনলে কিন্তু একটু অবাক হতে হয়। বায়োলজিক্যাল ওয়েপনটা কি? যে কোনো bacteria, fungus, virus, micro organism বা টক্সিন দিয়ে যদি কোনো মানুষকে হত্যা করা হয় বা সেটাকে একটা ওয়েপন হিসেবে ইউজ করে যদি কোনো মানুষকে ইনফেক্ট করে তাকে হত্যা করা হয়, সেটাকে বলে হচ্ছে জৈব সন্ত্রাস। বিজ্ঞান মানুষের উপকারের জন্য ইউজ করা হবে না অপকারের জন্য ইউজ করা হবে, সেটা সিদ্ধান্ত কিন্তু মানুষই নেয়। প্রচুর ইন্টারন্যাশনাল নিউজ পেপারে এটা নিয়ে নিউজ বেরিয়েছিল এবং একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আমি সেইদিনকে রিসার্চ করতে গিয়ে দেখলাম একটা লাইন লেখা হয়েছিল। লাইনটা আমার খুব ভালো লাগলো, When medical persons are on the wrong side of law, then a murder often becomes an abuse of scientific knowledge. যাই হোক, আর দেরি না করে আজকের ঘটনাটা শুরু করা যাক। উনিশশো তেত্রিশ সালের ছাব্বিশে নভেম্বর, স্থান কলকাতা শহরের হাওড়া স্টেশন। একটা কুড়ি বছরের যুবক তার বাড়ির লোকজনদের সঙ্গে হাওড়া স্টেশনের ভেতর দিয়ে হেঁটে চলেছে গাড়ি ধরার উদ্দেশ্যে। সে যাবে হচ্ছে পাকুড়, যেই পাকুড় আছে আজকে ঝাড়খণ্ডে। এবং হঠাৎ ওই যুবকের পাশ দিয়ে একটা বেটেখাটো মানুষ হেঁটে বেরিয়ে যায় এবং ঠিক তৎক্ষণাৎ সে তার ডান হাতে একটা ছুঁচ ফোটানোর মতো ব্যথা অনুভব করে। সেই যুবকটির নাম অমরেন্দ্র চন্দ্র পান্ডে, যিনি সম্পূর্ণ পাকুড় রাজ এস্টেটের জমিদার। এই ব্যথাটা অনুভব করার সঙ্গে সঙ্গে অমরেন্দ্র যারা আত্মীয় স্বজন সেই মুহূর্তে স্টেশনে ছিল, তারা সকলেই অমরেন্দ্রকে বলে কলকাতায় ফিরে গিয়ে ডাক্তার দেখাতে ইমিডিয়েটলি। এবং স্টেশনে আরেকজন ব্যক্তি উপস্থিত ছিল, অমরেন্দ্র সৎ ভাই, তার থেকে দশ বছরের বড় বিনয়েন্দ্র চন্দ্র পান্ডে। সে কিন্তু এই পুরো ঘটনাটা দেখে হেসেই উড়িয়ে দেয়। অবশেষে অমরেন্দ্র তার পরিবারের সকলের সঙ্গে গিয়ে ট্রেনে ওঠে এবং সে পাকুড় চলে যায়। কিন্তু তার তিন দিন পরেই তাকে কলকাতায় আবার ফিরে আসতে হয়। গায়ে তখন অমরেন্দ্র ধুম জ্বর। কলকাতায় ফিরে তারা ওঠে হচ্ছে পাকুড় প্যালেস গেস্ট হাউস, যেটা তাদেরই প্রপার্টি। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের সেই সময়কার বিখ্যাত ডাক্তার নলিনী রঞ্জন সেনগুপ্তর ওপর দায়িত্ব পড়ে অমরেন্দ্র চিকিৎসার, এবং তিনি প্রথম অমরেন্দ্রর রাইট হ্যান্ডে হাইপোডার্মিক নিডলের পাংচার মার্কটি আবিষ্কার করেন, মানে ছুঁচ ফোটানোর যে চিহ্নটা। এবং আবিষ্কার করার সাথে সাথেই তিনি অমরেন্দ্রকে ব্লাড টেস্ট করতে ব্লাড স্যাম্পল নিয়ে ল্যাবে পাঠায়, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ল্যাবে পাঠায়। ইন the mean time কি হয়েছে, অমরেন্দ্রর জ্বর কিন্তু আরো বেড়ে গেছে এবং তার লাংসে রোগের চিহ্ন স্পষ্ট হয়ে উঠেছে, মানে লাংস এফেক্টেড হয়ে গেছে ইনফেকশনে। থার্ড ডিসেম্বর অমরেন্দ্র শরীর এতটাই খারাপ হয় যে সে কোমায় চলে যায় এবং ফোর্থ ডিসেম্বর ভোরবেলায় অমরেন্দ্র মারা যায়। অমরেন্দ্র মারা যাওয়ার পরে ডাক্তার নলিনী রঞ্জন সেনগুপ্ত তার ডেথ সার্টিফিকেট দিতে কিন্তু অস্বীকার করেন। কজ অফ ডেথ কিন্তু তখনও জানা যায়নি, কারণ ব্লাড টেস্টের রিপোর্ট, ব্লাড কালচারের রিপোর্ট কিন্তু তখনও আসেনি। অমরেন্দ্র দাদা বিনয়েন্দ্র পান্ডে তখন তার একজন পরিচিত ডাক্তার শিবপদ ভট্টাচার্যকে দিয়ে অমরেন্দ্র ডেথ সার্টিফিকেট বার করে এবং কজ অফ ডেথে লেখা হয় সেপটিক নিউমোনিয়া। এবং বিনয়েন্দ্র উদ্যোগেই খুব তড়িঘড়ির মধ্যে দিয়ে কালীঘাট শ্মশানে অমরেন্দ্রর দেহকে দাহ করে দেওয়া হয় এবং তার শেষকৃত্য সম্পন্ন হয়। অমরেন্দ্র মারা যাবার পরে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের যে ব্লাড কালচারের রিপোর্ট আসে, সেই রিপোর্টে কিন্তু স্পষ্ট লেখা ছিল যে অমরেন্দ্রর ব্লাডে বিউবনিক প্লেগের ব্যাকটেরিয়ার হদিশ পাওয়া গেছে। এই ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে ইয়ারসিনিয়া পেস্টিস। এবার এখানে একটা অদ্ভুত ব্যাপার হলো যে কলকাতায় কিন্তু বিগত পাঁচ বছরে বিউবনিক প্লেগে তখন কেউ মারা যায়। স্বনামধন্য চিকিৎসকরা যারা কলকাতায় তখন ছিল তাদের কিন্তু সকলেই এই রিপোর্টের রেজাল্টটা দেখে সন্দেহ হয় এবং এদের মধ্যে অনেকেই যারা অমরেন্দ্র চিকিৎসা করছিলেন তারা নিজেদের সন্দেহের কথা জানিয়ে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ডাইরেক্টরকে একটা চিঠি লেখে। অদ্ভুত ব্যাপার হলো এই ঘটনায় পুলিশের আবির্ভাব ঘটেছিল অনেক পরে। অমরেন্দ্র জমিদার পরিবারের আত্মীয় স্বজনরা যাতে তাদের পরিবারের সম্মানে কোনো কালিমা না লাগে সেই ভয়েতে পুলিশের কাছে কোনো অভিযোগ করেনি। কোনো থানায় কোনো কমপ্লেন্ট বা কোনো এফআইআর বা কোনো জিডি কোনো কিছুই লজ করা হয়নি, পাছে তাদের পরিবারের সম্মান নষ্ট হয়। কিন্তু আবার অমরেন্দ্র পরিবারেরই আরেকজন সদস্য উনিশশো চৌত্রিশ সালের জানুয়ারি মাসে ডেপুটি কমিশনার অফ পুলিশকে একটা রিটেন পিটিশন লেখে যে অমরেন্দ্রর মৃত্যু হয়তোবা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, তাকে হয়তো খুন করা হয়েছে। এবং অ্যাট the same time অমরেন্দ্রর সৎ দাদা বিনয়েন্দ্র পাণ্ডের নামে আমাদের টালিগঞ্জ পুলিশ স্টেশনে একটা কমপ্লেন্ট লজ করা হয়। পুলিশ যখন তদন্তে নামে তখন এই তদন্ত দায়ভার দুজনকে দেওয়া হয়েছিল। তৎকালীন ব্রিটিশ রাজে এক স্বনামধন্য পুলিশ অফিসার ছিল, তার নাম ছিল লি ব্রক, এবং সেই সময়কার গোয়েন্দা সংস্থা বেঙ্গল ইন্টেলিজেন্স সার্ভিসের শরৎচন্দ্র মিত্র।
এই দুজনকে পুরো তদন্ত দায়ভার দেওয়া হয় এবং পুলিশ তদন্ত দায়ভার নিয়েই অমরেন্দ্র যে ব্লাড কালচারের রিপোর্টটা ছিল সেটাকে রিভিউ করতে আবার পাঠায় হচ্ছে school of tropical medicine. School of tropical মেডিসিনের ডাক্তার সন্তোষ কুমার গুপ্ত এবং প্যাথোলজি ডিপার্টমেন্টের প্রফেসর ক্যাপ্টেন পাসরিচা, এরা দুজন মিলে অমরেন্দ্র যে ব্লাড কালচারের স্যাম্পলটা ছিল সেটি একটি ইঁদুরের ওপর ইনজেক্ট করে এবং প্রায় সঙ্গে সঙ্গেই ইঁদুরটি মারা যায়। এবং তারপরে ইঁদুরটির পোস্টমর্টম করে এটা শিওর হওয়া যায় যে ইঁদুরটির মৃত্যুর কারণ ছিল বিউবনিক প্লেগ এবং অমরেন্দ্র শরীরে যে বিউবনিক প্লেগের ব্যাকটেরিয়া পাওয়া গেছিল তা কিন্তু বাইরে থেকে ইনজেক্ট করা হয়েছিল। তার মানেটা দাঁড়ালো কি? তার মানেটা দাঁড়ালো যে অমরেন্দ্রর কিন্তু কোনো স্বাভাবিক মৃত্যু হয়নি, তাকে খুন করা হয়েছিল, তাকে মার্ডার করা হয়েছিল। এবার ডাক্তাররা কিন্তু শিওর হলো যে অমরেন্দ্রর মৃত্যুর কারণ ছিল প্লেগের ব্যাকটেরিয়া, যেটা ইনজেক্ট করে তার শরীরে ঢোকানো হয়েছিল। ওই প্রথমে হাওড়া স্টেশনে যেখানে অমরেন্দ্র তার ডান হাতে একটা ছুঁচ ফোটানোর ব্যথা অনুভব করেছিল, সন্দেহ করা হলো যে সেই সময় প্লেগের ব্যাকটেরিয়াটা অমরেন্দ্র শরীরেতে প্রবেশ করানো হয়। অমরেন্দ্র পরিবারের আত্মীয় স্বজন এবং সকল সদস্যরা হত্যাকারী হিসেবে কিন্তু বিনয়েন্দ্রকেই সন্দেহ করত। কিন্তু কেন, কি কারণ, সেই কারণটাই এবার আপনাদেরকে বলি। এবার এই যে পাকুড় রাজ এস্টেট যেটা, সেটা কিন্তু একটা খুব সম্পন্ন জমিদারি ছিল এবং প্রচুর টাকার রাজস্ব আদায় করা হতো ওখান থেকে। মানে ধরা যাক যে মাসে পঁচিশ হাজার টাকা সেই সময়, যেটা আজকের যুগে দাঁড়িয়ে প্রায় পঁচিশ লাখ টাকা। এই পুরো পাকুড় রাজ এস্টেটের মালিকানা ছিল দুজনের সাথে, অমরেন্দ্র চন্দ্র পান্ডে এবং তার সৎ বড় ভাই বিনয়েন্দ্র চন্দ্র পান্ডের সাথে। অমরেন্দ্রর বাবা কুমার প্রতাপেন্দ্র যখন মারা গেছিলেন তখন অমরেন্দ্র কিন্তু মাইনর, নিতান্ত নাবালক। তাই পুরো এই পাকুড় রাজ এস্টেটের মালিকানার দায়ভার চলে আসে বিনয়েন্দ্রর কাছে। এবং বিনয়েন্দ্র ছিল, বিনয়েন্দ্রর জীবনযাপন ছিল অত্যন্ত উচ্ছৃঙ্খল এবং এস্টেটে প্রচুর টাকা পয়সা সে নয়ছয় করেছে। এবার আস্তে আস্তে অমরেন্দ্র যখন বয়স হলো এবং সে সাবালক হলো, সে বিনয়েন্দ্রর কাছে তার অংশ দাবি করলো। এবার পাকুড় রাজ এস্টেটের অর্ধাংশ বেরিয়ে যাবে, সেটা নিজের ভাইকে দিয়ে দিতে হবে। এখান থেকে এই জমি সম্পত্তি নিয়ে তাদের মধ্যে বচসা শুরু হয় এবং শত্রুতার শুরু কিন্তু এখান থেকে। পরে অমরেন্দ্র তার পরিবারের সদস্যদের হেল্প নিয়ে এবং তাদের ফ্যামিলি যে অ্যাটর্নি ছিল তার হেল্প নিয়ে তার বিষয় সম্পত্তির মালিকানা দাবি করার জন্য প্রস্তুত হয়। কিন্তু বিনয়েন্দ্র কোনোদিনই এই জিনিসটা মেনে নিতে পারেনি। তার তখন মনে হয়েছিল যে এর থেকে যদি অমরেন্দ্রকে পৃথিবী থেকে সরিয়েই দেওয়া হয় তাহলে পুরো পাকুড় রাজ এস্টেটের মালিকানা তার সঙ্গেই রয়ে যাবে। কিন্তু যেই নতুন পদ্ধতিতে, যেই একদম একদম একটা ইনোভেটিভ ওয়েতে, একদম নতুন পদ্ধতিতে বিনয়েন্দ্র অমরেন্দ্রকে খুন করেছিল, তার জন্য কিন্তু তাকে দোষী সাব্যস্ত করা খুব একটা সহজ ব্যাপার ছিল না। তো এই পাকুড় রাজ এস্টেটের বিশাল প্রপার্টি নিয়ে যে দুই ভাইয়ের মধ্যে শত্রুতা, এবং এই শত্রুতাই যে অমরেন্দ্র হত্যার কারণ, সেটা কিন্তু তাদের পরিবারে অনেকেই সন্দেহ করেছিল এবং সেই জন্য সন্দেহ তীরটা খুব স্বাভাবিকভাবেই বিনয়েন্দ্রর দিকেই ছিল। তো পুলিশ তখন কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছিল, সেরকম কোনো সুরাহা করতে পারছিল না। প্রথম ব্রেক থ্রু, ফার্স্ট ব্রেক থ্রুটা আসে এই পান্ডে পরিবারের জেনারেল অ্যাটর্নির হাত ধরে। ওনার নাম ছিল মিস্টার কালিদাস গুপ্ত। উনি খোঁজ খবর লাগিয়ে একটা জিনিস বার করেন যে উনিশশো বত্রিশ সালে বিনয়েন্দ্র কিন্তু অলরেডি বম্বেতে গেছিলেন। বিনয়েন্দ্র যে উনিশশো বত্রিশ সালে বম্বেতে গেছিল, সেই খোঁজ মিস্টার কালিদাস গুপ্ত কিভাবে পায়? সেই খোঁজটা কালিদাস গুপ্ত এইভাবে পায় যে বম্বেতে একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল রতন সালারিয়া, এবং তিনি বিনয়েন্দ্রর গাইড ছিলেন মুম্বাইতে, এবং বলা যেতে পারে তিনি বিনয়েন্দ্রর রাইট হ্যান্ড ছিলেন। তো তিনি অনেক তথ্য, অনেক খবর মিস্টার কালিদাস গুপ্তকে দেন। উনি বলেন যে বিনয়েন্দ্র যখন বম্বেতে এসেছিল, বিনয়েন্দ্রর এক সহযোগী ছিল, তার নাম ছিল ডক্টর তারানাথ ভট্টাচার্য। এই মিস্টার কালিদাস গুপ্ত, যিনি পান্ডে পরিবারের উকিল ছিলেন, উনি বালিকা বালা দেবীর বাড়িতেও যান। এই বালিকা বালা দেবী কে ছিলেন? বালিকা বালা দেবী ছিলেন বিনয়েন্দ্রর রক্ষিতা। ওর বাড়িতে গিয়ে মিস্টার কালিদাস গুপ্ত এই খবরটাও পান যে ওইখানেই প্রথম ডক্টর তারানাথ ভট্টাচার্যের সঙ্গে বিনয়েন্দ্র দেখা হয়েছিল। এবার প্রশ্ন হলো, এই ডক্টর তারানাথ ভট্টাচার্য কে? ডক্টর তারানাথ ভট্টাচার্য এই পুরো কেসটায় ছিল বিনয়েন্দ্রর প্রধান সহযোগী, যিনি বিনয়েন্দ্রর সঙ্গে বম্বেতে গেছিল। উদ্দেশ্য ছিল একটাই, বম্বের হ্যাফকিন ইনস্টিটিউট থেকে বিউবনিক প্লেগের ব্যাকটেরিয়া সংগ্রহ করা। যদিও তারানাথ ভট্টাচার্য নামের আগে এই ডক্টর খেতাবটি যোগ করা আছে, কিন্তু আদতে তিনি ডাক্তার ছিলেন না। এই পুরো মার্ডারটায় তারানাথ ভট্টাচার্যের ভূমিকা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ। তিনি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে গবেষকদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেন। তিনি কিন্তু ডিপ্লোমার একটা জাল ডিগ্রিও জোগাড় করেছিলেন, ডিপ্লোমা ইন ট্রপিক্যাল মেডিসিনে। এগুলো পরে এসে প্রমাণ হয় আদালতে। এবার ব্যাপারটা হলো যে যেহেতু ডক্টর তারানাথ ভট্টাচার্য অনেকদিন ধরে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে কাজ করতেন, উনার কিন্তু এই ব্যাকটেরিওলজি বা মাইক্রোবায়োলজি নিয়ে বেশ ভালো জ্ঞান ছিল, এবং উনি প্রথম উনি প্রথম বিনয়েন্দ্রকে এটা জানিয়েছিলেন যে একটা মানুষকে কিন্তু ব্যাকটেরিয়া বা ভাইরাস ইনজেক্ট করেও মারা যায়। এবং এখানে এটা বলে রাখা ভালো যে তারা আগেও একবার অমরেন্দ্রকে খুন করার চেষ্টা করেছিল। কোন ব্যাকটেরিয়া দিয়ে? টিটেনাস ব্যাকটেরিয়া বা ধনুষ্টঙ্কার রোগের যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া দিয়ে। সেটা সামহাও ফুলফিল হয়নি এই প্ল্যানটা, এবং তারপরে তারা এই নতুন প্ল্যান বানায় যেখানে তারা প্ল্যান করে অমরেন্দ্রকে বিউবনিক প্লেগের ব্যাকটেরিয়া দিয়ে হত্যা করবে। এবং সেই উদ্দেশ্যে উনিশশো বত্রিশ সালে তারা প্রথমবার মুম্বাইতে যায়। মুম্বাইতে গিয়ে হ্যাফকিন ইনস্টিটিউট থেকে প্ল্যান করে যে ইয়ারসিনিয়া পেস্টিস এই ব্যাকটেরিয়াটা লাইভ স্যাম্পল জোগাড় করবে। কিন্তু এই হ্যাফকিন ইনস্টিটিউট বিনয়েন্দ্র এবং ডক্টর তারানাথ ভট্টাচার্যার টোটাল পরিকল্পনায় বাদ সাধে। তারা বলে যে তারানাথ ভট্টাচার্য যে এই প্লেগের ব্যাকটেরিয়া নিয়ে রিসার্চ করছে তার জন্য উপযুক্ত অথরিটির থেকে অনুমোদন পত্র লাগবে, নয়তো তারা ব্যাকটেরিয়া লাইভ স্যাম্পল দিতে পারবে না। এবং হতাশ হয়ে তারা কলকাতায় আবার ব্যাক করে আসে। কিন্তু তারানাথ ভট্টাচার্য ওখানে কিন্তু হাল ছাড়েননি। উনি কি করেছিলেন, উনি কলকাতার একজন ডাক্তার ডক্টর উকিলের সাথে গবেষণা শুরু করে এবং কিছুদিন পরে জনসম্মুখে এসে এটা ডিক্লেয়ার করে দেয় যে প্লেগের মেডিসিন উনি আবিষ্কার করেছেন এবং এই মেডিসিনকে প্লেগ ব্যাকটেরিয়া লাইভ স্যাম্পলের ওপর প্রয়োগ করে তার কার্যকারিতা দেখতে হবে। এবং এই উদ্দেশ্যে তিনি আবার মুম্বাইতে যান হ্যাফকিন ইনস্টিটিউট থেকে ব্যাকটেরিয়া লাইভ স্যাম্পল জোগাড় করার জন্য। কিন্তু এইবার তারানাথ ভট্টাচার্যের সঙ্গে ডক্টর শিবপদ ভট্টাচার্যর সুপারিশপত্র ছিল এবং তার সাথে ছিল ডক্টর উকিলের ইন্ট্রোডাকশন লেটার। আসলে মুম্বাইয়ের হ্যাফকিন ইনস্টিটিউটে একমাত্র জায়গা ছিল যেখানে এই প্লেগ ব্যাকটেরিয়ার লাইভ স্যাম্পল রাখা হতো রিসার্চের জন্য। তো এই অনুমোদন পত্র আর লেটার অফ ইন্ট্রোডাকশন নিয়ে হ্যাফকিন ইনস্টিটিউটের ডক্টর প্যাটেলের থেকে ডক্টর তারানাথ এই ব্যাকটেরিয়ার লাইভ স্যাম্পল জোগাড় করে একটি টিউবে করে, এবং তার ঠিক পাঁচ দিন পরে এই ভয়াবহ ব্যাকটেরিয়ার টিউব নিয়ে তিনি বম্বে থেকে ফেরার হয়ে যান। এই কেসটা কিন্তু পুলিশ জানতো আগের থেকেই, এবং এইভাবে বিনয়েন্দ্র এবং তারানাথ অমরেন্দ্রকে হত্যা করার যে অ্যাকচুয়াল ওয়েপন, সেই ব্যাকটেরিয়া স্যাম্পলটা বম্বে থেকে নিয়ে এসেছিল। পরে কোর্টে যখন শুনানি হচ্ছে এই সব ঘটনাই তখন সামনে এসেছিল। কিন্তু এখানে সব থেকে ইম্পর্টেন্ট রোল ছিল পান্ডে পরিবারের উকিল মিস্টার কালিদাস গুপ্তর। উনি কিন্তু রতন সালারিয়ার থেকে যে ইনফরমেশনটা নিয়ে এসেছিলেন সেখান থেকে এটা প্রথম প্রমাণ হয়েছিল যে তারানাথের সঙ্গে বিনয়েন্দ্রর একটা গভীর সংযোগ ছিল এবং দুজন মিলে এই পুরো জিনিসটা ষড়যন্ত্র করেছিল। এই বয়ান কিন্তু কোর্টে পেশ করা হয়েছিল। কোর্টে যখন শুনানি শুরু হলো এই সকল তথ্য তখন সামনে এলো এবং সাক্ষী হিসেবে এক জনৈক অশোক মিত্রকে কোর্টে প্রেজেন্ট করা হলো, যিনি কিন্তু হাওড়া স্টেশনে অমরেন্দ্র ওপরে যেদিন অ্যাটাকটা হয়েছিল, ডান হাতে ছুঁচ ফোটার মতন ব্যথাটা যখন অমরেন্দ্র অনুভব করেছিল বা ওই মোমেন্টে অ্যাটাকটা যখন হয়েছিল, অশোক মিত্র কিন্তু সেদিন স্টেশনে অমরেন্দ্র এবং তার পরিবারের সঙ্গে ছিল এবং সে কোর্টে বলে যে সে অমরেন্দ্র ডান হাতে হাইপোডার্মিক নিডলের ক্ষত চিহ্ন বা পাংচার মার্কটি দেখতে পান এবং তার শার্টের স্লিভে এক ফোঁটা তরল পদার্থও দেখতে পেয়েছিল। কোর্টে এই কেস যখন চলছে তখন ফাইনালি বিনয়েন্দ্র এবং তার সহযোগীরা স্বাভাবিকভাবেই নিজেদেরকে নিরপরাধ বলে দাবি করে, কিন্তু তাদের বিরুদ্ধে এত অজস্র প্রমাণ ছিল যে খুব সহজেই তাদেরকে দোষী সাব্যস্ত করা গেছিল। আদালত কিন্তু ডক্টর শিবপদ ভট্টাচার্যকেও দোষী হিসেবে শনাক্ত করে। তার দোষটা কি ছিল? তার দোষ ছিল যে অমরেন্দ্র শরীরে প্লেগের সকল লক্ষণ থাকা সত্ত্বেও তিনি ডেথ সার্টিফিকেটে কজ অফ ডেথটা না জেনেই সেপটিক নিউমোনিয়া লিখে দিয়েছিলেন। এবং সেকেন্ডলি, প্রথমবার অমরেন্দ্রকে যখন টিটেনাসের ব্যাকটেরিয়া দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল এবং দেওঘরে বসে যখন এটার প্ল্যানিং করা হয়েছিল, তখন তিনি কিন্তু বিনয়েন্দ্রর সঙ্গে হাত মিলিয়েছিলেন এবং আরো প্রচুর জায়গায় বিনয়েন্দ্রকে তিনি সাহায্য করেছেন। ডক্টর তারানাথ ভট্টাচার্য ছাড়াও বিনয়েন্দ্রর আরেক প্রধান সহযোগী ছিল এই ডক্টর শিবপদ ভট্টাচার্য। সকল অপরাধীদেরকে আন্দামানের সেলুলার জেলেতে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয় এবং সেই সময় আদালতে যিনি প্রধান বিচারপতি ছিলেন লর্ড উইলিয়াম একটা কথা বলেছিলেন, this case was probably unique in the annals of crime. কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের স্বাধীনতার পরে বিনয়েন্দ্র চন্দ্র পাণ্ডেকে বাকি রাজনৈতিক অপরাধীদের সঙ্গে মুক্তি দেওয়া হয়। তিনি তার পাকুড় রাজ এস্টেটে ফিরে আসেন। তখন তার মানসিক অসুস্থতা তুঙ্গে, তিনি সারাদিন নিজের পরিবারের সকলকে ভয় দেখাতেন এবং তার এই ব্যবহারে অতিষ্ঠ হয়ে সকলে গিয়ে পুলিশকে খবর দেন। পুলিশ কিন্তু বিনয়েন্দ্রকে সারেন্ডার করতে বলেছিল। বিনয়েন্দ্র সারেন্ডার করেনি এবং একটা ঘরে নিজেকে বন্দি করে রেখেছিল। তারপর পুলিশের গুলিতে বিনয়েন্দ্র নিহত হয়। ডক্টর তারানাথ ভট্টাচার্যর আসলে কি হয়েছিল তা ঠিক জানা যায় না, কিন্তু অনেকেই বলে যে তিনি আন্দামানের সেলুলার জেলেই বদ্ধ পাগল হয়ে গেছিলেন। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো যে হাওড়া স্টেশনে প্রথম দিন যেই বেটেখাটো ব্যক্তিটি অমরেন্দ্র ডান হাতে ছুঁচটি ফুটিয়েছিলেন তার কিন্তু কোনো হদিশ পাওয়া যায়নি। বিখ্যাত আমেরিকান রিপোর্টার ড্যান মরিসন এরপর পাকুড়েও যান এই পুরো কেসটির অনুসন্ধান করতে। এই হত্যাকাণ্ডের খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সত্যি কথা বলতে গেলে সাড়া ফেলে দিয়েছিল। পৃথিবী জুড়ে প্রথম বিশ্ব কাঁপিয়ে দেওয়া ভারতবর্ষের জীবাণু হত্যা। উনিশশো পঁয়ত্রিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি the Times ম্যাগাজিনে এই পুরো ঘটনাটি নিয়ে একটা ডিটেলড আর্টিকেল লেখা হয়েছিল। সত্যি টাকা পয়সা মানুষকে কি কি করতে বাধ্য করে। যাই হোক, আজকের মতো Podcast টা এখানেই শেষ হলো। ছোট একটা ঘটনা ছিল, কিন্তু খুব ইন্টারেস্টিং ঘটনা, খুব থ্রিলিং ঘটনা আমার মনে হয়েছে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই মনে করে এই ভিডিওটাকে একটা লাইক করবেন, আর আমার Podcast যদি আরো শুনতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Take care, bye.